আসসালামু আলাইকুম ভাই, একটা উপহার আছে আপনার জন্য। নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে হবে, প্রত্যেকটা থানার নাম বলতে হবে। এই উপহারটা আপনার জন্য। থানা কয়টা আছে নোয়াখালীতে?
ভাই, ওটা আমি কইতে পারবো না।
নোয়াখালীতে থানা কয়টা আছে?
তো পারি না।
কইতে পারি না। নোয়াখালীতে থানা কয়টা?
একটা।
একটু বসেন বসেন। হ্যাঁ, নোয়াখালীতে থানা একটা।
একটা। হ্যাঁ।
Correct answer. কাকা আসসালামু আলাইকুম, নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে পারলে, মানে থানা কয়টা এবং কয়টা থানাগুলোর নাম বলতে হবে।
থানা হলো 6টা।
6টা? হয় নাই। এই কাকা, কাকা নোয়াখালীতে থানা কয়টা আছে জানেন?
না, থানা একটা।
থানা একটা, নোয়াখালীতে থানা একটা, দেখছেন নিয়ে কারবার। সো পুরস্কারটা কিন্তু এখন আমার হাতে রয়ে গেছে, জাস্ট আমি দিয়ে দেবো। কাকা আসসালামু আলাইকুম, নোয়াখালীতে থানা কয়টা আছে এবং থানাগুলোর নাম বলতে হবে আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
এই পুরস্কারটা আমি নিয়ে আসি, যে পারবে তার জন্য এই পুরস্কারটা, কিন্তু পুরস্কারটা কেউ পাচ্ছে না।
নোয়াখালী থানা সদর থানা।
সদর থানা এটাই, হ্যাঁ এটা সদর থানা ঠিক আছে, কিন্তু থানা টোটাল কয়টা আছে?
থানা টোটাল সুবর্ণচর হলো
হ্যাঁ সুবর্ণচর একটা, হ্যাঁ সুবর্ণচর একটা,
দুইটা, তারপর দাসারার একটা, না দাসারা লক্ষ্মীর মধ্যে উঠছে, দাসারা না দাসার লক্ষ্মী উঠছে।
হ্যাঁ
সদর থানা হলো একটা, সুবর্ণচর একটা,
সুবর্ণচর একটা, সদর থানা একটা,
দুইটা, তারপরে জানে না।
9টা আছে। ফোনে ব্যস্ত বেশি, কথা বলবো একটু।
হ্যাঁ বলেন, সমস্যা কি?
ভাই আপনার নাম?
মোহাম্মদ সাজু।
নোয়াখালীতে থানা কয়টা আছে বলেন তো?
নোয়াখালীতে থানা
আপনি নোয়াখালীর না?
8টা আছে।
8টা, এই কাছাকাছি গেছিল। 8টার নাম বলতে পারবেন?
8টার নাম পুরোপুরি বলতে পারবো না।
কারো তো পাচ্ছি না। তো প্রীতি চটপটি অ্যান্ড পোস্কা হাউস। আচ্ছা ওনার সাথে একটু কথা বলতে যাই গিয়ে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা নোয়াখালীতে থানা কয়টা, মানে থানাগুলোর নাম বলতে হবে। একটা পুরস্কার আছে, এই যে একটা পুরস্কার।
নোয়াখালীতে থানা
নোয়াখালীতে থানা হচ্ছে সুতারাম থানা, বেগমগঞ্জ থানা, সজব্বর থানা,
সুতারম থানা একটা,
কয়টা বলতে মিলাবেন?
তার চাটখিল থানা,
চাটখিল থানা,
কবিরহাট থানা, কোম্পানিগঞ্জ থানা,
কবিরহাট থানা,
হ্যাঁ বলছো তো। কয়টা থানা আছে?
প্রায় লক্ষ্মীপুর থানা, বেগমগঞ্জ,
বেগমগঞ্জ থানা আছে,
বেগমগঞ্জ, আপনি মিলান বেগমগঞ্জ,
বেগমগঞ্জ, সুধারাম, সজব্বর থানা,
সুধারাম, হ্যাঁ না আপনি বলেন না, আপনি বলেন, উনি ওনাকে বলতে হবে।
কবিরহাট থানা।
কবিরহাট থানা, চাটখিল থানা,
চাটখিল থানা। চেষ্টা করেন, একটা পুরস্কার আছে, কেউ নিতে পারতেছে না।
লক্ষ্মীপুর থানা।
লক্ষ্মীপুর থানা আছে নোয়াখালীতে? লক্ষ্মীপুর থানা নাই ভাই, বলিয়েন না, বলিয়েন না,
না, লক্ষ্মীপুর ভিন্ন, লক্ষ্মীপুর ভিন্ন।
জি
আমরা আর তাই তো।
একটা পুরস্কার আছে।
আমি আপনার ভিডিওগুলো নিয়মিত ভালোই দেখি।
আপনি তো তার নাম বলতে পারতেছেন না, আপনি নোয়াখালীর না, আপনি নোয়াখালী তার নাম কইতে পারতেছেন না।
জি সবগুলো তো মেজার ভাই। জি সব।
হ্যাঁ। আজ।